তো হ্যালো দর্শক বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব করলার গাছের পরিচর্যা সম্পর্কে। অর্থাৎ তো দর্শক বন্ধুরা, করলার গাছের পরিচর্যার মধ্যে রয়েছে অনেক রকমের পরিচর্যা, পাতা কোঁকড়ানো, এই যে একটা রোগ, হ্যাঁ, এই রোগের ওষুধ ঠিকমতোভাবে স্প্রে করা বা প্রয়োগ করা, আমাদের কলার গাছে যেন পাতা কোঁকড়া যেন না হয়। তো বন্ধুরা, এছাড়াও আরও অনেক রকম পরিচর্যা আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ লতাগুলো হেলে হেলে গিয়েছে এদিকে, তো এই সব লতাগুলোকে এইভাবে ঠিকমতোভাবে, হ্যাঁ, মাচার মধ্যে যেন উঠতে পারে তার ব্যবস্থা করতে হবে। আজকের আমার টপিক হচ্ছে যে করলার গাছের স্ত্রী ফুলের সংখ্যা অনেকটা কম হয়ে যাচ্ছে। অর্থাৎ যে সমস্ত চাষি ভাইয়েরা করলা চাষ করেছেন, সেই সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের করলার গাছে যদি পুরুষ ফুলের সংখ্যা অনেক বেশি থাকে তাহলে তোমরা কি করবে? অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটা কিন্তু একটা পুরুষ ফুল, আর এর পাশে রয়েছে একটা স্ত্রী ফুল, অর্থাৎ স্ত্রী ফুলটা ফলে পরিণত হয়ে গেছে। তো এই যে পুরুষ ফুল, এখানে একটা পুরুষ ফুল, এখানে একটা পুরুষ ফুল, আরও এখানে একটা পুরুষ ফুল আছে। হ্যাঁ, এই যে পুরুষ ফুলগুলো হচ্ছে, হ্যাঁ, এর ফলে কিন্তু আমাদের ফলনটা ঠিকমতো পাচ্ছি না, অর্থাৎ কম হচ্ছে। তো এর জন্য আমরা যেন ফলনটা অত্যাধিক পাই, অনেক কিছু স্প্রে করার আছে যেন আমাদের কলার গাছের স্ত্রী ফুলের সংখ্যা হয় এবং পুরুষ ফুলের সংখ্যা তুলনামূলকভাবে যেন অনেকটাই কম হয়। তো আমি কিন্তু একটা প্রোডাক্ট স্প্রে করেছি,
এর নাম আমি নেক্সট ভিডিওতে উল্লেখ করব বা বলবো।
আমার সবেমাত্র একদিন হয়েছে ওই প্রোডাক্টটা স্প্রে করা। তো হ্যাঁ, তো আমি তোমাদেরকে দেখাবো। একদিন স্প্রে করার হয়েছে, কিন্তু এর মধ্যে আমার স্ত্রী ফুলগুলো মোটামুটি হয়েছে ভালোই, আমি খারাপ বলতে পারবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই, অর্থাৎ আমার এই কলার গাছগুলো মাচার মধ্যে উঠে গেছে, হ্যাঁ, মাচার মধ্যে ধীরে ধীরে বিস্তার লাভ করছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে কিন্তু বিস্তার লাভ করছে, অর্থাৎ মাচার উপর ছড়িয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।